হ্যালো বন্ধুরা, 7 তারিখে গিয়েছিলাম আমার একটা ভাগনার Reception-এ। আমি, মেয়ে, তোমাদের দাদা ভাই বাড়ি থেকে বেরিয়েছিলাম 7:30টার সময়। বিয়ে বাড়িটা ছিল দমানিতে, গ্রামটার নাম ছিল মধুডাঙ্গা। তো প্রথমে আমি মাসি শাশুড়িদের বাড়ি গিয়েছিলাম। এটা ছিল আমার দিদিভাই। তো দিদিভাই রেডি হয়েছিল না, তাই দিদিভাইকে একটুকু ভিডিও করলাম। তারপর চলে গেলাম বিয়ে বাড়িতে। তো প্রথমে যেয়ে ভাগনার সাথে, আর ভাগনার যে বউ সে কিন্তু আমার সম্পর্কতে বোন হয়, তো তাদের সাথে ভিডিও করে নিলাম। তারপর চলে গেলাম খাবার খাওয়ার জন্য। আর খাবার খেতে এসে দেখছি বন্ধুরা প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর মেয়ে আমি এক কাছে বসছিলাম, তো মেয়ে আর আমি একটুকু ভিডিও করে নিলাম। খাবারে আমি শর্ট ভিডিও করে রেখেছি, পরে তোমাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়ার পর ডিজেতে সবাই ডান্স করছিল, তো সেটা একটু তুলে ধরলাম। তারপর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া হয়েছে, তারপর আমরা বাড়ি এসেছি প্রায় 1টার সময়। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা বন্ধুরা, বাই।